আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome করছি আমার নতুন চ্যানেলে। একটা বিশেষ দিনকে আরও সুন্দর ও স্পেশাল করতে কেক অতুলনীয়। কেক ছাড়া যেন এখন কোনো সেলিব্রেশনই জমে না। তাই প্রিয়জনের জন্য এখন নতুন করে সবাই কেক তৈরি করতে আগ্রহী হয়। আমিও নিজে নিজে ইউটিউব দেখে আমার বোন থেকে শিখেছি এই কেক বানানো। আজকে তাই তৈরি করে ফেললাম দারুণ একটা spiderman theme cake. আমার ছেলের বার্থডের কেক ছিল এটা। আমার ছেলের জন্য আমি নিজেই হাতে তৈরি করেছিলাম। তো কেমন লাগলো আমার এই কেকটা? ডিজাইনটা আমি নিজে থেকে করেছি, তো দেখতেই পাচ্ছেন সিম্পল একদম ডিজাইন করেছি, তাও অনেক দেখতে সুন্দর হয়েছে, খেতেও অনেক টেস্ট ছিল। আমার ছেলে অনেক খুশি ছিল খেয়ে, ও দেখে অনেক পছন্দ করেছিল। সবাই খেয়ে বলছে অনেক মজা হয়েছে। তো আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু।